ভোটার ক্রমিক নাম্বার, ভোটার স্লিপ নাম্বার কিভাবে আপনারা বের করবেন আপনার হাতে থাকা ফোনের মাধ্যমে আজকের এই ভিডিওতে এ টু জেড দেখাবো। কারণ সামনে বারো তারিখ বৃহস্পতিবার আমাদের জাতীয় সংসদ নির্বাচন। তো নির্বাচন উপলক্ষে আমাদের ভোট দিতে গেলে কেন্দ্রে আমাদের সিরিয়াল নাম্বার দিয়ে আমাদেরকে ভোট দিতে হবে। তো অবশ্যই ভোট দেওয়ার আগে কিন্তু আমাদেরকে আমাদের যে ক্রমিক নাম্বার বা ভোটার স্লিপ নাম্বার সংগ্রহ করে কেন্দ্রে গিয়ে সেই সিরিয়াল নাম্বার অনুযায়ী আমাদেরকে ভোট দিতে হয়। তো কিভাবে আপনার ঘরে বসে থেকে কোথাও না গিয়ে কিভাবে আপনার এনআইডি দিয়ে আপনার ভোটার স্লিপ নাম্বার এবং ভোটার ক্রমিক নাম্বার এবং ভোটের ভোট কেন্দ্র কিভাবে আপনারা দেখবেন এ টু জেড আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজেই এ টু জেড জানতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন কিভাবে আপনার ভোটার ক্রমিক নাম্বার বের করবেন এ টু জেড আমি দেখাচ্ছি। প্লে স্টোরে আসার পরে এখান থেকে smart election management B D, smart election management B D এই অ্যাপসটি আমরা এখান থেকে ইনস্টল করে নেব। তো যাদের ইনস্টল করা আছে সরাসরি এখান থেকে ওপেন করে নেবেন। তো যেহেতু আমার ইনস্টল করা আছে আমি এখান থেকে সরাসরি ওপেন করলাম। তো এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাপসটি এখান থেকে ওপেন হবে। এখান থেকে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি নির্বাচন করবেন। তো আমি এখান থেকে আমার সুবিধা হচ্ছে বাংলা, তো আমি এখান থেকে বাংলা নির্বাচন করে নিব। তো আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা করে নেবেন। তো আমি এখান থেকে বাংলা নির্বাচন করলাম। বাংলা নির্বাচন করার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাপসটি এখান থেকে পুরো ওপেন হবে। তো ওপেন হওয়ার পরে দেখুন এখান থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যে অপশনটি দেখতেছেন মার্ক করা আছে, এই অপশনটি আপনারা নির্বাচন করবেন। এই অপশনটি এখান থেকে নির্বাচন করার পরে এখান থেকে দেখুন ত্রয়োদশ জাতীয় জাতীয় সংসদ নির্বাচন এইটা এখান থেকে ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে এখান থেকে আপনি সারা বাংলাদেশে যতগুলো সকল তথ্য আমরা এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে যেহেতু আমরা ভোটার নম্বর বা ভোটার স্লিপ নাম্বার আমরা সংগ্রহ করব এবং কেন্দ্রর নাম এবং ভোট কেন্দ্র এ টু জেড আমরা এখান থেকে সংগ্রহ করব। তো এখান থেকে দেখুন ভোট কেন্দ্র খুঁজুন যে অপশনটি আছে এখানে ক্লিক করব। তো ভোট কেন্দ্র খুঁজুন অপশনটি নির্বাচন করার পরে এখান থেকে আমাদের যেই কাজটি করতে হবে সেটা হচ্ছে এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থ এখানে থেকে দিতে হবে। তো দেখুন এখান থেকে আমার এনআইডি নাম্বারটি আমি এখান থেকে বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে যে কাজটি করতে হবে ডেট অফ বার্থ দিতে হবে, অর্থাৎ এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ এখান থেকে দিতে হবে। তো এখান থেকে আমার যে জন্ম সাল এনআইডি অনুযায়ী যার তথ্য বের করব তার জন্মসাল আমি এখান থেকে দিয়ে নেব। তো আপনাদের যেটা সেটা আপনারা দিয়ে নেবেন। এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থ সঠিকভাবে দিতে হবে। তো দেওয়ার পরে এখান থেকে আমরা সার্চ নামে যে অপশনটি দেখতেছেন আপনার এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ যদি ঠিক থাকে তাহলে নিচে সার্চ নামে যে অপশনটি আছে এই সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনার ভোট কেন্দ্র, ভোটার নাম্বার এবং স্লিপ নাম্বার এবং কেন্দ্র এবং কেন্দ্রের ছবি এ টু জেড এখানে দেখাবে। তো দেখুন এখানে দেখুন সব কিছু এখানে বের হয়েছে। অর্থাৎ আমরা ভোট দিতে আমাদের যে যে তথ্য দরকার সে সে তথ্য এখানে চলে এসেছে। তো দেখুন এখানে আমার ভোটার কেন্দ্র নাম দেওয়া আছে এবং ভোটার কেন্দ্রের ঠিকানা দেওয়া আছে এবং লোকেশন, ছবি এ টু জেড সব দেওয়া আছে। এবং বিশেষ করে আমাদের ভোট দিতে যেই ক্রমিক নাম্বারটি প্রয়োজন পড়ে সেই ক্রমিক নাম্বারটিও এখানে দেওয়া থাকবে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা সকল তথ্য সবার আগে জানতে পারেন। তো আপনাদের যদি কোনো তথ্য বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ।